নার্ভের সমস্যা, হাত কাঁপে, পা কাঁপে, সারা শরীর কাঁপে, ঠকঠক করে কাঁপে, থরথর করে কাঁপে, আপনি চলতে পারেন না, সহজে কমান। সোজা হয়ে দাঁড়ান, নিঃশ্বাস টানতে টানতে হাতকে সোজা মাথার উপরে তুলুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নামান। আবার হাতকে সোজা তুলুন, নিঃশ্বাসের সঙ্গে ছাড়তে ছাড়তে হাতকে নামান। এইভাবে আপনি প্রত্যেক দিন কুড়ি বার অভ্যাস করুন, আপনার নার্ভের সমস্যা সহজেই কমে যাবে। আপনার আর হাত কাঁপবে না, পা কাঁপবে না, সারা শরীর কাঁপবে না, আপনি সহজেই চলাফেরা করতে পারবেন, আপনার আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। প্রতিদিন করুন, সকাল বিকাল খালি পেটে, খুব ধীরে ধীরে করুন, বিশ্রাম করে করে করুন। ভীষণ উপকারী এই ব্যায়ামটি, প্রত্যেক দিন করুন। আর সেই সঙ্গে একটু বাদাম খাবেন, চীনা বাদাম নার্ভের সমস্যা দ্রুত কমায়। এবার আপনার কোমরের ব্যথা কিভাবে কমাবেন বা কোমরের স্পন্ডিলাইটিস কিভাবে কমাবেন। সোজা হয়ে দাঁড়ান, এবার নিঃশ্বাস টানুন, সজোরে হাতকে মাথার উপরে তুলুন। এবার আপনি নিঃশ্বাস টানতে টানতে নিচু হয়ে যান, দুই হাত দিয়ে পায়ের পাতা চেপে ধরুন, একটু সময় রাখুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাতকে তুলুন সোজা, হাত পাশে জায়গায়। এভাবে আপনি প্রত্যেক দিন দশ বার করে অভ্যাস করুন, আপনার কোমরের স্পন্ডিলাইটিস চিরতরে কমে যাবে, হাঁটু ব্যথা, কোমরের ব্যথাও কমবে। এইভাবে প্রতিদিন ধীরে ধীরে অভ্যাস করুন। আর সেই সঙ্গে এক চামচ করে সাদা তিল খাবেন, কোমরের যন্ত্রণা দ্রুত কমে। কোমরের হাড় ক্ষয়ে গেছে, হাড় ফুটো হয়ে গেছে, এক চামচ তিল আপনার জীবনকে পাল্টে দেবে। একটু বিউলির ডাল খাবেন, প্রচুর ক্যালসিয়াম সমৃদ্ধ। বেগুন খাবেন, বেগুনে প্রচুর ক্যালসিয়াম, আপনার আর কোনো সমস্যা থাকবে না, আপনার ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে না। অ্যালোপ্যাথি ট্যাবলেট অনেক সমস্যা তৈরি করে। এইভাবে তিল, বিউলির ডাল, বেগুন খেয়ে আপনার কোমরের হাড় ক্ষয়ের ঘাটতি পূরণ করুন। এবার কোমর ব্যথা কমানোর আরেকটি ব্যায়াম, সোজা হয়ে দাঁড়িয়ে কোমরে হাত দিন, আস্তে আস্তে নিঃশ্বাস টানতে টানতে পেছন দিকে কাত হয়ে যান, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে মাথাকে সোজা তুলুন, সোজা এভাবে করুন, ধীরে ধীরে করুন, প্রত্যেক দিন করুন, পাঁচবার করুন। হাঁটু ভাঁজ করুন, তাহলে আপনার হাঁটুর ব্যথাটা কমবে। এইভাবে ধীরে ধীরে অভ্যাস করুন, ভীষণ উপকারী ব্যায়ামটি। আর আমার লাইভ অনুষ্ঠানে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল দশটা পনেরো মিনিট। এবার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা কমানোর আরেকটি সোজা ব্যায়াম, ত্রিকোণ আসন। দুই পা ছড়িয়ে দাঁড়ান, দাঁড়িয়ে আপনার ডান হাতকে ওপরে তুলুন, বাঁ হাত দিয়ে বাঁ পায়ের পাতাকে স্পর্শ করুন, আবার বাঁ হাত ওপরে তুলুন, ডান হাত দিয়ে ডান পায়ের পাতাকে স্পর্শ করুন। এইভাবে প্রতিদিন সকাল সন্ধ্যা করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।